এমন কোনো মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন হবে যারা আসলে লো ব্যাক পেইন বা কোমর ব্যথায় ভোগেনি। আসলে লো ব্যাক পেইন হলে কি করতে হবে, আদৌ কি এটা সেরে যায়? এরকম অসংখ্য প্রশ্ন সবার মনে। সব প্রশ্নের উত্তর নিয়ে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আপনাদের সবাইকে welcome করছি বিজয় টেলিভিশনের পর্দায় স্বাস্থ্য বিষয়ক বিশেষ অনুষ্ঠান স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আজকে আমার সাথে রয়েছেন ডক্টর গাউসুল আজম, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো। আসলে লো ব্যাক পেইনে আমার ফ্যামিলি সবাই ভোগে এবং এটার জন্য খুবই কমন, প্রত্যেকটা ফ্যামিলিতেই রয়েছে।
খুব কমন।
এটার জন্য আসলে ট্রিটমেন্টে যাওয়ার আগে আমি একটু শুনতে চাই যে লো ব্যাক পেইনটা কখন অ্যালার্মিং?
আসলে লো ব্যাক পেইন তো একটু বলে নিই যে লো ব্যাক পেইন মানে তো আসলে কোমর ব্যথা, বাংলা সোজা বাংলায় কথা বললে। পৃথিবীতে 85% মানুষ অথবা অলমোস্ট 90% মানুষ তাদের জীবনে কখনো না কখনো কোমর ব্যথায় ভুগেছে,
আমি তো স্টার্টিংটা এই জন্য এভাবেই দিয়েছি যে সবাই ভুগে থাকে এটাতে।
<laughs> সবাই ভুগে থাকে। সুতরাং এটা খুবই একটা প্রিভিলেন্ট বা মানুষটা সাফার করতে থাকে।
হুম
তো এটা খুব কমন এবং এটা নিয়ে মানুষের ভয় অনেক বেশি। আবার এটা এমন একটা ডিজিজ যেটা অনেক সময় স্পন্টেনিয়াসলি সেরে যায় খুব বেশি।
হুম।
সুতরাং এটা কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্মিং, যে এটার জন্য ভয় পাওয়া উচিত, বা বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে খুব বেশি অ্যালার্মিং না। তো অ্যালার্মিং কখন বলবো, যে এটা আসলে কখন খারাপ?
আচ্ছা, অ্যালার্মিং বলার আগে আমি মনে হয় জানতে চাইবো, এটা ভালো হবে যে লো ব্যাক পেইন বা কোমরে ব্যথা হলেই আমার ট্রিটমেন্টটা আসলে কি নেওয়া উচিত কিনা?
না, অবশ্যই লো ব্যাক পেইনকে অবশ্যই ট্রিট করতে হবে। কারণ হচ্ছে যে লো ব্যাক পেনের কিছু কারণ আছে যেটা খুবই মানে এক মামুলি আর কি, ছোটো ছোটো কিছু বিষয় থাকে যেগুলোর জন্য আসলে খুব বেশি ট্রিটমেন্টও লাগে না এবং খুব বেশি কিছু করতে হয় না আসলে।
হুম হুম।
আবার কিছু আছে একই সাথে যেটাকে লো ব্যাক একটা প্রেজেন্টেশন অফ এক মানে ক্রনিক ডিজিজ বা সামথিং খারাপ কিছু অ্যালার্মিং কিছু থাকে, সেটার কারণে এরকম হতে পারে।
অ্যালার্মিং
তো আসলে লো ব্যাক পেইন হলে অবশ্যই ইভ্যালুয়েট করা দরকার যেটা আসলে খুব বেশি সিরিয়াস কিছু কিনা বা নর্মাল প্রবলেম কিনা সেটা দেখার জন্য আসলে করতে হয়।
সিরিয়াস কিছু কিনা, অ্যালার্মিং সাইনগুলো কি কি?
অ্যালার্মিং সবচেয়ে বেশি হচ্ছে লো ব্যাক পেইন যদি হঠাৎ করে দেখা যাচ্ছে একটা মানুষের কোমর ব্যথা হচ্ছে এবং সাথে তার পায়ে ব্যথা যাচ্ছে, কোমর ব্যথা হচ্ছে পায়ে ব্যথা যাচ্ছে, অথবা তার মুভমেন্টটা রেস্ট্রিক্টেড হচ্ছে যে খুব বেশি নড়াচড়া করতে পারছে না বা প্রবলেম হচ্ছে, অথবা একটা মানুষের যদি ওজন কমতে থাকে, যে কোমর ব্যথা হচ্ছে তারপর তার ওজন কমতে যায়, অথবা রাতের দিকে ব্যথা হচ্ছে, একটা কোমর ব্যথা যদি রাতের দিকে হতো, অথবা তার হাঁটতে পারছে না, অথবা কোমর ব্যথার সাথে তার প্রস্রাব পায়খানা আটকে গেল, অথবা পায়ের পাতা পড়ে গেল, অথবা পায়ের শক্তি কমে গেল, this are alarming.
হুম হুম হুম। ওজন কমে যাচ্ছে। হুম হুম
অথবা কারোর সাথে একই সাথে কিছু ঔষধ আছে, যেমন অনেক মানুষ আছে ক্যান্সার, হয়তো তার অন্য কোনো ক্যান্সারে ভুগছিল, তার সাথে আবার লো ব্যাক পেইন আসলো, তখন অনেক সময় আমরা মনে করি যে ক্যান্সারটা হয়তো বা তার কোমরে এসে ডিপোজিট হচ্ছে, ছড়িয়ে গেছে, এটার কারণে এরকম হতে পারে।
হুম হুম। হুম। ছড়িয়ে গেছে।
অথবা কোনো মানুষ স্টেরয়েড নেয়, অনেক ডিজিজ স্টেরয়েড নিলে কোমর ব্যথা হয়, মানে স্টেরয়েড নিলে যে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় হয় এবং ভেঙে যায়, সেটার কারণে কোমর ব্যথা হয় অনেক সময়।
রাইট।
অথবা একই সাথে কারো প্রস্রাবে জ্বালা পোড়া আছে বা ইউটিআই আছে, তার সাথে কোমর ব্যথা, অথবা প্রস্রাবে রক্ত যাচ্ছে, ব্লাড যাচ্ছে, মানে তার সামথিং that তার কিডনিতে কোনো প্রবলেম বা ইনফেকশান আছে, সেটার কারণেও কিন্তু কোমর ব্যথা অনেক সময় হতে পারে।
হুম, হুম।
তো These are alarming, মানে এগুলো যখন থাকে তখন আসলে ডক্টরের সাথে অবশ্যই দেখা করা উচিত যে আন্ডারলাইং কোনো প্যাথোলজি আছে কিনা সেগুলো খুঁজে বের করার জন্য।
আচ্ছা। সঙ্গে, সঙ্গে ডক্টরের কাছে। কোমর ব্যথা হলে মানে কোন ডক্টরের কাছে যাওয়া উচিত? নিউরোসার্জারি, অর্থোপেডিক্স নাকি কার কাছে যাওয়া উচিত?
আসলে এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা চিন্তা করি, নিউরো সার্জনরা হচ্ছে যে সবচেয়ে বেশি এই বিষয়গুলো নিয়ে ডিল করে, বাট অর্থোপেডিক সার্জন অনেক আছেন যারা, অনেকে আছেন যারা স্পাইনের উপরে অনেক বেশি ফোকাস বা স্পাইনের ট্রেনিং করছেন, তারাও কিন্তু এই বিষয়গুলো কিন্তু ডিল করেন।
হুম, হুম। আচ্ছা।
সুতরাং অর্থোপেডিক, স্পাইন সার্জন অথবা নিউরো সার্জন সবাই কিন্তু এই জিনিসটা প্র্যাকটিস করে। ইভেন পেইন ফিজিশিয়ান যারা আছেন তারাও কিন্তু এই লো ব্যাক পেইনগুলো ডিল করে থাকেন সাধারণত।
হুম, হুম, হুম।
ডিসিশন মেক করার ক্ষেত্রে যেহেতু এটা নার্ভ রিলেটেড বা যেহেতু বোনস রিলেটেড এবং নার্ভ সাথে, তো নিউরোসার্জন এটা আসলে সব সময় ডে টু ডে অ্যাক্টিভিটিসের মতো।
হুম, হুম।
এটা যখন একটা নিউরোসার্জন ট্রেনিং শুরু করে তাদের লাইফের, তখন থেকে আর ডে ওয়ান থেকে তার শুরু হয় আসলে স্পাইন এবং ব্রেন নিয়ে কাজগুলো করতে থাকে।
আচ্ছা। রাইট।
অন্যান্য ফ্যাকাল্টির ক্ষেত্রে হয় কি যে তারা হয়তো তাদের একটা বেসিক ফান্ডামেন্টাল ডিগ্রি করার পরে তারপর একটা পোস্ট গ্রাজুয়েশন করে বা ফেলোশিপ করার পরে এসে তারা এই জিনিসগুলো নিয়ে প্র্যাকটিস করে। তো এক্ষেত্রে বলা যায় না যে শুধুমাত্র স্পাইন সার্জনই করবে বা নিউরোসার্জন করবে, এরকম না।
এক্সাক্টলি।
যে কেউ যারা experience in the spine surgery বা স্পাইন, তারা সবাই এটা ডিল করতে পারে আসলে পারে।
হুম, হুম, হুম। ডিল করতে পারে। তবে মানুষের মনের মধ্যে একটা ভয় রয়েছে যে নিউরোসার্জনের কাছে গেলেই সার্জারি করতে হবে এবং স্পাইনের সার্জারি তো কেউ করতে চায় না, কারণ এটার রিকভারি বা রেজাল্টটা আমি জানি না, খুব একটা ফলপ্রসূ হয় না বলে একটা কথা রয়েছে।
তো হ্যাঁ, এটা আসলে মানে সবার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা বা ভালো বিষয় হলো যে স্পাইন সার্জারি বা স্পাইনের প্রবলেম হলে সার্জারি লাগে না। Usually 90% of the spine surgery বা ব্যাক পেইন যেগুলো হয়, 90%-এর কোনো সার্জারির দরকার হয় না।
হুম, হুম।
90%-এর ক্ষেত্রে this is all are curable, this is spontaneously ভালো হয়ে যায়, অথবা কিছু মেডিসিন নিতে, কারো ফিজিওথেরাপি, কারো এক্সারসাইজ করা দরকার হতে পারে, কারো লাইফস্টাইল মডিফিকেশান বা ওয়েট রিডাকশান যদি করে সেটা হতে পারে, অথবা কারো সাপ্লিমেন্ট কিছু লাগে, যেমন কারো ক্যালসিয়াম যদি কমে যায় অথবা কারো যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, তার জন্য মাসল পেনের সাথে ব্যাক পেন হতে পারে, সে এগুলো তো আসলে সার্জারি কোনো প্রয়োজন হয় না।
হুম, হুম। প্রয়োজন নেই, রাইট।
10% ক্ষেত্রে আসলে সার্জারির দরকার হতে পারে যদি তাদের মেডিসিনে, ফিজিওথেরাপি বা তাদের রেস্ট, এক্সারসাইজ কোনো কিছুতেই তার প্রবলেমটা সলভ হচ্ছে না, সেক্ষেত্রে তাদের হয়তো ইন্টারভেনশনগুলো দরকার হয়।
দরকার হয়। এক্সারসাইজ কোনো কিছুতে কাজ হচ্ছে না।
It is not about always surgeries.
অনেক সময় আমরা স্টেরয়েড ইঞ্জেকশান দেই, যে সেগুলো দেয়, অনেক সময় লেজার সার্জারি করা দরকার হয়, অনেক সময় সার্জারি যখন করতে, এটা হলো লিস্ট ইনভেসিভ এগুলো।
আচ্ছা,
আর নতুন নতুন টেকনোলজি এখন অনেক আসছে, যেমন আমরা all the neurosurgeon we do the microscopic surgery.
অনেক এসেছে।
Microscope you know যে মাইক্রোস্কোপ দিয়ে আমরা খুবই ইলাবোরেটলি নার্ভ এবং সবগুলোকে দেখতে পাই।
হুম হুম হুম
সুতরাং ফেইলিওর যে চান্স সেটা কিন্তু অনেকাংশেই কমে আসছে।
কমে যায়, রাইট।
একটা সময় মিথ ছিল, যে মিথ ছিল না, this is হয়তো 70-80-র দিকে যখন আসলে স্পাইন সার্জারি কেবল শুরু বাংলাদেশে, তো তখন আসলে এত টেকনোলজি ছিল না, তো নার্ভগুলো তো দেখতে পেতো না খালি চোখে।
শুরু হয়েছে, রাইট। হুম হুম হুম
তখন কি হতো, কমপ্লিকেশান হতো বেশি, বা ওয়াইড মাসেল ডিসেকশান, তারপর হচ্ছে যে বোনস ডিসেকশান বেশি করতে হতো।
একটু ড্যামেজ হয়ে যেত। আচ্ছা
এই জন্য তখন আফটার সার্জারি তার কমপ্লিকেশান বা তার পেইন যেটা ছিল, মরবিডিটিসগুলো অনেক বেশি থাকতো।
আচ্ছা, nowadays.
But nowadays all technology are available. পৃথিবীর যে লেটেস্ট যত টেকনোলজি আছে, যেমন মাইক্রোস্কোপ একটা, এটাকে বলে microscopic spine surgery, this is gold standard, মানে এটাকে ওয়ার্ল্ড ওয়াইড গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়, সেটা আমাদের বাংলাদেশে খুব অ্যাভেলেবল।
হুম হুম হুম
তো এটা আমরা হচ্ছে।
আচ্ছা,
এরপরে আমরা শুরু করলাম কি endoscopic spine surgery.
Okay,
Endoscopy the least invasive, মানে আমরা জাস্ট ক্যামেরাগুলো স্পাইনের মধ্যে ঢুকে ওইখানে যদি প্যাথোলজি হলে সেগুলোকে বের করে ফেলি।
বের করে নিয়ে আসেন।
ইভেন রুগীরা আগে একটা সময় ছিল যে অপারেশনের পরে 1 মাস 2 মাস শুয়ে থাকতে হতো, বসে থাকতে হতো, বাট this is not.
হ্যাঁ,
আমাদের এমন রুগী হচ্ছে যাদেরকে আমরা রাতে অপারেশন করলে they all goes home after 12 hours R 24 আওয়ার্সের মধ্যে তারা বাসে যাচ্ছে।
after 12 hours.
এটা হয়তো সব ক্ষেত্রে না, বাট এটা হচ্ছে। তো টেকনোলজি অ্যাভেলেবেল হচ্ছে, নিউয়ার নলেজ শেয়ারিং বাড়ছে, আমরা ট্রেনিং করছি সবাই।
ওকে।
তো এর ফলে হচ্ছে যে আমাদের মানে আউটকামগুলো কিন্তু অনেকটা ভালোর দিকে যাচ্ছে।
হুম হুম ভালো হচ্ছে। কনভেনশনাল যে সার্জারি, এটাও তো এখনো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কনভেনশনাল সার্জারি হচ্ছে এবং অলমোস্ট বেশিরভাগ ক্ষেত্রেই কনভেনশনাল সার্জারি হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে বেশি, যেটাকে আমরা ওপেন সার্জারি বলছি।
রাইট রাইট। ওপেন সার্জারি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এটা সুবিধা অসুবিধা কি কি রয়েছে সেটা নিয়ে কথা বলবো একটা ব্রেক থেকে ফিরে এসে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন। আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি বিজয় টেলিভিশনের পর্দায় স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আমরা কথা বলছিলাম লো ব্যাক পেইন নিয়ে এবং সেটার লেটেস্ট সার্জারি এবং অপশনাল যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে এবার কথা বলতে চাইবো। আমার সাথে রয়েছেন ডক্টর গাউসুল আজম, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা কথা বলছিলাম আসলে ট্রিটমেন্ট অপশন নিয়ে, আপনি ওপেন সার্জারি বা ওপেন যে কনভেনশনাল সার্জারিটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলছি। কাদের ক্ষেত্রে আমরা চুজ করবো এটা?
এটা হচ্ছে যে মানে ওয়ার্ল্ড is changing, মানে পৃথিবী চেঞ্জ হয়ে যাচ্ছে। মানুষ হচ্ছে যে মানে আগে লেস ইনভেসিভ যে সার্জারিগুলো সেগুলো মানুষ এখন খুব বেশি চুজ করে। কারণ হচ্ছে যে throughout the media, social media, YouTube channel, সব জায়গাতে আসলে বলা হচ্ছে যে minimal invasive treatment is the best treatment. এবং পৃথিবীতে যত রিসার্চ আছে যেগুলো দেখা যাচ্ছে যে স্পাইনের যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে মিনিমাল ইনভেসিভটাকে এখন খুবই ট্রেন্ডিং।
রাইট। হুম হুম
কারণ হচ্ছে যে মিনিমাল ইনভেসিভের ক্ষেত্রে কাটাছেঁড়া অনেক ছোট থাকে। ইভেন আমরা যে মিনিমাল ইনভেসিভ করি, নর্মালি হয়তো ক্যামেরা ঢুকাচ্ছি এন্ডোস্কোপে, তো সেইখানে আসলে রুগীদের অনেক সময় সকালবেলা উঠে বাসায় চলে যাচ্ছে রাতে অপারেশন হলে, তো কল্পনা করা যেত না আগে।
হুম এটা তো কল্পনাই করা যেত না আগে। হুম হুম
ইভেন বাংলাদেশেও এটা আমরা খুবই লেটেস্ট ট্রেন্ড বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ড ওয়াইড এটা লেটেস্ট ট্রেন্ড। যত কম কাটা যায় তাহলে রুগীর রিকভারিটা ভালো হবে, মাসুল ইঞ্জুরি কম হবে, তার ব্যাক পেন বা পোস্ট অপারেশনের পরে যে নর্মাল লাইফে ব্যাক করাটা তার খুব ইজিলি হয়।
ওকে,
এটা হলো খুব।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় হলো যে এখনও বাংলাদেশে কিন্তু কনভেনশনাল সার্জারি ম্যাক্সিমাম হচ্ছে।
বেশি হচ্ছে, হ্যাঁ।
এটার অনেকগুলো কারণ আছে। অনেকগুলো কারণের মধ্যে যেমন ট্রেনিংগুলো খুব বেশি অ্যাভেলেবল না।
হুম হুম
কারণ হচ্ছে যে আমাদের তো আসলে কালচারগুলো এখনও অতটা ডেভেলপ করে নাই, আমাদের টেকনোলজিগুলো অ্যাডাপ্টেশন যেটা সেই রেটটা অনেক কম, কারণ টেকনোলজি অ্যাডাপ্টেশনের জন্য অনেক ইনভেস্টমেন্ট লাগে।
রাইট।
সেগুলো তো বাংলাদেশের যে হেলথ ইকোনমিক্সের এখনও ওই রকম মানুষের খুব বেশি ইনভেস্টমেন্ট আছে এরকম না।
হুম হুম
যা ইনভেস্ট করে ওই ডক্টর যারা ট্রেনিং করে তারাই ইনভেস্ট করে, তো তাদের পক্ষে অনেক সময় লেটেস্ট টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করা অনেক ডিফিকাল্ট হয়। কারণ এখানে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিকে আসতে হবে, বা বড় বড় যারা ইনভেস্টর আছে তাদেরকে আসতে হবে, যাতে করে latest technology, doctor man power development, তাদেরকে বাইরে প্রশিক্ষণ করতে পাঠানো, তারপর ট্রেনিং করে আসার পরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে, হেলথ অ্যাওয়ারনেস।
হুম হুম
কারণ আপনি জানেন যে বাংলাদেশে এখনও কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু আসলে হেলথের লেটেস্ট যে টেকনোলজি এটার সম্বন্ধে অ্যাওয়ার না।
রাইট।
বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে তারা যেখানে লো কস্টে সার্জারি হচ্ছে সেখানে গিয়ে অনেক সময় এগুলো করতে পারে, করতে চায়, আর সোশ্যাল কন্ডিশনের কারণে এটা একটা।
সোশিও ইকোনমিক কন্ডিশনও তো আছে। হ্যাঁ,
আর হেলথ ইন্স্যুরেন্স, আমাদের কিন্তু ওই রকম কোনো ইন্স্যুরেন্স কাভারেজ নাই।
নাই।
সুতরাং মানুষ যখন আমি একটা লেটেস্ট টেকনোলজি আনবো তখন এটা একটু কস্ট সাধারণত স্বাভাবিকভাবে বেশি হয়।
হুম হুম
তো যদি আমাদের হেলথ ইন্স্যুরেন্স থাকতো বা গভর্নমেন্টের পলিসি থাকতো, তাহলে হয়তো বা আমরা পুরো জিনিসটা কাভার করতে পারতাম, মানুষ ইজিলি অ্যাভেলেবল হতো, এই জিনিসটা হতো।
রাইট।
হোয়ারঅ্যাজ আমাদের এখান থেকে কিন্তু অনেক মানুষজন যারা আছেন, বিশেষ করে স্পাইনের প্রবলেমগুলো যখন হয় বিদেশে চলে যাচ্ছে।
বিদেশে চলে যাচ্ছে,
আমার কাছে অনেক মানুষজন আসে যারা আসলে হয়তো থাইল্যান্ডে, হয়তো বা ইন্ডিয়াতে বেশিরভাগ সময়, এবং ওইখানে গিয়ে যে সবাই খুব বেশি যে খুব ভালো ড্রামাটিক ট্রিটমেন্ট পাচ্ছে বা লেটেস্ট ইনভেসিভ ট্রিটমেন্ট পাচ্ছে এরকম না।
ইন্ডিয়ায়। হ্যাঁ, আচ্ছা,
তাদের একটা ভয় অ্যাওয়ারনেসের যে জায়গা, সেখান থেকে কিন্তু তারা যাচ্ছে। এবং আজকেও আমার চেম্বারে একজন আসছে যেখানে ইন্ডিয়াতে সার্জারি করে আসে, বাট তার জটিলতার জন্য সে আবার যেতে পারছে না।
ওকে।
তো যাই হোক, তো মানে এইটা হচ্ছে যে আমাদের অ্যাওয়ারনেসের দরকার, আমাদের ট্রেনিং দরকার, আমাদের ইনভেস্টমেন্ট দরকার, আমাদের লোকজনের আসলে এটা অবশ্য মিডিয়া একটা বড় রোল প্লে করতে পারে যে আমাদের লেটেস্ট টেকনোলজি দিয়ে আমরা দেশে সার্জারি হচ্ছে বা দেশের ট্রিটমেন্টগুলো হচ্ছে।
হুম হুম
Not only surgery, আরও অনেক ট্রিটমেন্ট আছে, মডালিটিস আছে, কারণ সবার তো সার্জারি দরকার হয় না।
রাইট,
বাকি যে লোকগুলো আছে তাদেরকেও কিন্তু অনেক পেইন মেডিসিন থেকে শুরু করে অনেক অনেক টেকনোলজি এখন আসতেছে। তো এগুলোকে আসলে যত বেশি আমরা মানুষকে জানাবো, মানুষ হয়তো বা তত বেশি সাফারিংগুলো কমবে, কম হবে,
কম হবে। রাইট। আদার্স যে ট্রিটমেন্টগুলো, মানে I mean surgery তো ডেফিনেটলি আমরা দরকার হবেই, কিন্তু সেটা না করে যেভাবে আসলে ভালো রাখা যায়, ফিজিওথেরাপি যদি বলি, এই ফিজিওথেরাপি নিয়েও কিন্তু অনেক ধরনের কনফিউশন রয়েছে।
দরকার হয়। রাইট রাইট রাইট
তো এক্ষেত্রে আপনি কি বলতে চান ফিজিওথেরাপি ট্রিটমেন্ট অপশন হিসেবে?
এগুলো হচ্ছে যে অনেকগুলো জিনিস ফ্যাক্টর আসলে এখানে রিলেটেড। আসলে তার প্যাথোলজিটা কোথায়, মানে কোন ডিজিজে সে আক্রান্ত, তার উপর ডিপেন্ড করে ট্রিটমেন্ট মডালিটিগুলো আলাদা আলাদা হয়।
আচ্ছা,
নর্মালি যেটা হয়, ব্যাক পেইনের 90% মানুষের ক্ষেত্রে আসলে খুব বেশি ট্রিটমেন্টের দরকার হয় না।
ওকে।
নর্মালি যদি সে এক্সারসাইজ করে, যদি সে ফিজিওথেরাপি করে, Exercise all back strengthening exercise যেগুলো আছে সেগুলো যদি করতে থাকে, নর্মালি এটা back, not only back strengthening, back strengthening তার হয়তো ব্যাক হেলথটা তাকে, কোমরের হেলথটাকে তার ভালো করবে, বাট ওভারঅল এক্সারসাইজ যদি সে করে, ওয়েট রিডাকশান যদি করে, সে অ্যাক্টিভ যদি থাকে, অ্যারোবিক এক্সারসাইজও তার কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়ায় দেয়, তার পেইনটা কিন্তু কমে যাবে।
কি টাইপের exercise? হুম হুম এটা বাড়াই দেবে, রাইট, এক্স্যাক্টলি।
ঢাকা শহরে আপনি যদি খেয়াল করেন, এখানে 90% মানুষ যাদের বয়স 40-এর বেশি, ইউজুয়ালি ফিমেল, তারা অল আর মানে ওবেস এবং তাদের প্রত্যেকে কোমর ব্যথা আছে, মানে শুধু কোমর ব্যথা না, পুরা শরীরে তারা ব্যথায় আক্রান্ত।
হুম হুম। সেডেন্টারি ওয়ার্কার আর বাসায় থাকে, হ্যাঁ হ্যাঁ।
এর কারণটা কি? বেশিরভাগ ক্ষেত্রে তো সানলাইট তারা ঠিকমতো পায় না, এক। দুই নম্বরে vitamin D, yes, vitamin D synthesis হচ্ছে না, এটার জন্য তার মাসেল পেইনগুলো হতে থাকে।
ভিটামিন ডির কথা বলছেন আপনি।
তারপর হচ্ছে যে বোনসগুলো উইক থাকে, ক্যালসিয়াম ডিপোজিশন ঠিকমতো হয় না।
হুম হুম
তারপর কি তারা ইনঅ্যাক্টিভ, ফলে কি তার ওবিসিটি, তাদের কোনো ইয়া নাই, তাদের অ্যারোবিক এক্সারসাইজ হচ্ছে না, ফলে কি তাদের কোমর ব্যথা থেকে শুরু করে যত ধরনের ব্যথা আছে সবগুলো হচ্ছে। আর হলো যে আমাদের এখানে দেখবেন যে মানুষজন যে হাঁটবে, এক্সারসাইজ করবে, সেরকম অ্যাভেলেবেল কিন্তু স্পেসও নাই।
রাইট।
তো মানুষ যদি আমি এখান থেকে বাসায় যাই, নিচে গিয়ে কিন্তু আমি রিক্সায় নিতে হবে বা রিক্সা পাবো, এটা পৃথিবীর কোথাও নাই, শুধু বাংলাদেশের মধ্যে।
<chuckles> আসলেই তাই।
ফলে হচ্ছে কি, we all are very inactive. এবং আমি পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি, বাংলাদেশের মানুষজন হচ্ছে মানে সবচেয়ে ইনঅ্যাক্টিভ, মানে মোস্ট প্রবাবলি মোস্ট আরামপ্রিয়।
হুম। <chuckles> আরামপ্রিয়।
Not only, আপনি বাসায় যান, বাসায় যার একটু অর্থবিত্ত আছে সে কিন্তু বাসায় দেখবেন অনেক লোকজন তার জন্য কাজ করছে। পৃথিবীর কোথাও এটা পসিবল না।
হ্যাঁ,
ফলে কি হচ্ছে, যিনি বসে থাকেন সারাদিন, উনি আসলে ওই চা খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বা তার অনেক অনেক গেন করেন।
ওয়েট গেইন করছেন।
ফলে কি হচ্ছে যে তার একটা, উনি কিন্তু একটা ভিসিয়াস সাইকেলের মধ্যে ঢুকে গেলেন।
আচ্ছা, ওয়েল, আমরা তো কথা বলছিলাম আসলে লাইফস্টাইল modification নিয়ে।
এইভাবে কিন্তু খারাপ হতে থাকে বন্ধুরা। Back left,
আপনি লাইফস্টাইল মডিফিকেশনে চলে এসেছেন লো ব্যাক পেইনের।
right, low back.
আমি আরও বিস্তর কথা বলতে চাইবো এই বিষয়ে আরেকটা ব্রেক থেকে ফিরে এসে। ভিউয়ার্স, সময় হয়েছে আরও একটা বিরতি নেবার। স্বাস্থ্য পরামর্শ নিয়ে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন।
Once again, welcome back. This is me, Dr. Srabona Tohida, and you're watching BIJOY Television স্বাস্থ্য পরামর্শ। আমরা কথা বলছিলাম লো ব্যাক পেইনের আসলে লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে, এবং আমার সাথে যিনি বলছিলেন তিনি হচ্ছেন ডক্টর গওসুল আজম, সহকারী অধ্যাপক, নিউরোসার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আরও একবার আপনাকে welcome করছি আমাদের এই অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে। সো লাইফস্টাইল মডিফিকেশন অ্যাকচুয়ালি পৃথিবীর সব কিছুর জন্যই দরকার। আমার মনে হয় স্বাস্থ্য রিলেটেড সব ধরনের সমস্যার একটা সলিউশন হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। সেখান থেকে আসলে এক্সারসাইজের কথা আপনি বললেন, সেটাও শুনলাম। আরও তো অনেক ধরনের ট্রিটমেন্ট রয়েছে। আমি দেখেছি যে যত্রতত্রভাবে ইনজেকশন দেয়া হচ্ছে, সেটা স্টেরয়েড ইনজেকশন হোক বা আমি পিআরপি ট্রিটমেন্টও দেখেছি, এটা কতটুকু এফেক্টিভ?
রাইট। এগুলোর আসলে অনেকগুলোরই, যেমন পিআরপি বা আমরা স্টেরয়েড যেগুলো আছে সেগুলো অনেকগুলো সায়েন্টিফিক বেসিস আছে আর কি, হ্যাঁ।
হুম হুম
তবে আমাদের ইন্ডিকেশান কোথায় দিতে পারবো, কোথায় দিতে পারবো না, সেই জিনিসগুলো আমাদের ডক্টররাই নির্ধারণ করবে।
আচ্ছা,
এবং এগুলোর কিন্তু ইন্টারন্যাশনাল গাইডলাইন আছে যে কোন মানুষের ক্ষেত্রে লাগবে, কোন মানুষের ক্ষেত্রে লাগবে না।
লাগবে না।
এই জিনিসগুলো আমরা ডক্টররাই ডিসাইড করে থাকি এবং এগুলো ডিসাইড করে আসলে সায়েন্টিফিক যে নলেজ আসে সেটার মাধ্যমে। যত্রতত্র যেটা হচ্ছে এটা অনেক সময় কোয়াক প্র্যাকটিস বলে, মানে ইঞ্জেকশান দিলে একটু ব্যথা কমে যায় সুতরাং দিয়ে দেই, এরকম হয়, হ্যাঁ।
রাইট,
বাট সবার ক্ষেত্রে দেওয়া যায় না এবং সবার ক্ষেত্রে ইন্ডিকেটেড না।
ওকে,
পিআরপি যেটা, পিআরপির ক্ষেত্রেও একই, এটার আসলে সায়েন্টিফিক বেসিস আছে, বাট এটা স্ট্রং হয়তো এভিডেন্স বেস যে প্র্যাকটিসগুলো স্ট্রং এভিডেন্স খুব বেশি এখনও নাই, বাট এটা ওয়ার্ক করে, কারণ আমাদের ডে টু ডে প্র্যাকটিসে যারা করে তাদের ক্ষেত্রে পেশেন্ট রিভিউ যেটা সেটা কিন্তু অনেকটা পজিটিভ। বাট এটা নিয়ে অনেক হয়তো র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল বা আরও স্টাডি করতে হবে, তারপর হয়তো ফার্দার আমরা ওপিনিয়ন দিতে পারবো যে this is good for everyone.
Exactly. আসলে আমরা লেটেস্ট ট্রিটমেন্ট নিয়ে অনেক কথা বলেছি, তবে আমি একটু এক্সপেন্স সম্পর্কে জানতে চাই। অনেকেই বলে বা এটা একটা ধারণা রয়েছে যে সার্জারি, বা আমরা যদি আরও স্পেসিফিকভাবে বলি যে স্পাইন সার্জারি অনেক বেশি এক্সপেন্সিভ, এবং লেটেস্টের ক্ষেত্রে সেটা কতটুকু?
এটা ডিপেন্ড করে যে আমরা আসলে কোন রোগের ক্ষেত্রে কোনটা লাগে তার উপরে, হ্যাঁ।
হুম
তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে এক্সপেন্সিভ তো বটেই, কিছুটা খরচ তো হয় নর্মালি। কারণ হচ্ছে যে বাংলাদেশে এই প্রশ্নগুলো কেন আসে, এখানে তো আসলে কোনো প্রকার হেলথ ইন্স্যুরেন্স নাই, হেলথ ইন্স্যুরেন্স নাই, এটা একটা।
হুম গাইডলাইন, হ্যাঁ, ওকে, ইন্স্যুরেন্স, হ্যাঁ হ্যাঁ,
দুই নম্বর হলো যে যত কিছু বেয়ার করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে 80% অফ the patient তারা আসলে প্রাইভেট হসপিটালে কিন্তু ট্রিটমেন্ট নেয়, বা 80% অফ the cost তাদের পকেট থেকে যায়।
রাইট,
যখন থেকে নিজের পকেট থেকে অনেক টাকা যায় তখন তো স্বাভাবিকভাবে নিজের গায়ে লাগবে এবং কষ্ট হবে।
হুম হুম হুম
যদি ইন্স্যুরেন্স থাকতো তাহলে এই প্রশ্নগুলো নাই। আমি কোরিয়াতে গিয়েছিলাম, সেখানে 100% মানুষ ইন্স্যুরেন্স কাভারেজ। ডক্টরের সাথে পেশেন্টের রিলেশন কখনোই টাকা কেন্দ্রিক না।
আচ্ছা,
Doctor make decision and they perform surgery বা প্রসিডিওর বা যা লাগে।
Hmm, hmm.
and insurance pay for their money.
Right.
সুতরাং ডক্টর পেশেন্ট রিলেশন যেটা, সেটাও কিন্তু অনেক স্ট্রং থাকে, ভালো থাকে, কারণ ডক্টর কখনোই টাকা নিয়ে কথা বলে না বা পেশেন্ট কখনো বোঝে না যে তার কত টাকা লাগলো বা কেন গেল।
ভালো থাকে, হ্যাঁ। হুম, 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 হুম।
তো সুতরাং সেইখানে রিলেশনটা খুব ভালো হয়, এটা খুব জরুরি আমাদের জন্য। আর যখন স্পাইন সার্জারির কস্টটা আসলে ভ্যারি করে, যে কোনো মানুষের যদি হসপিটাল স্টে কতদিন থাকলো, কী কী মেডিসিন লাগছে, তাকে কোনো ইমপ্লান্ট ব্যবহার হচ্ছে কি না, এই সব কিছুর উপরে নির্ভর করে। সব ক্ষেত্রে অনেক বেশি এক্সপেন্সিভ না, কিছু কিছু ক্ষেত্রে যখন ডিভাইস লাগে, কারণ স্পাইন সার্জারিতে অনেক বেশি ডিভাইস ডিপেন্ডেন্ট, অনেক মাঝে ইমপ্লান্ট করতে হয়, নাট স্ক্রু এগুলো দরকার হতে পারে, অনেক সময় আর্টিফিশিয়াল ডিস্ক রিপ্লেসমেন্ট হতে পারে, অথবা এন্ডোস্কোপি দরকার হয়, তখন এই টেকনোলজিগুলোর জন্য তাকে পে করতে হয়, এগুলোর জন্য একটু কস্ট হয়। But it is not they সব ক্ষেত্রে অনেক বেশি কস্ট,
right. ওকে। বাট ইউজুয়ালি একটু এক্সপেন্সিভ অন্যান্য সার্জারি থেকে।
তুলনামূলক এক্সপেন্সিভ। তবে আমি যদি লেটেস্ট আপনার ঢাকা সিটির কথা বলি, ইভেন যে আপনি সি সেকশন যেটা বলি, সিজারিয়ান সেকশন যেটা হয়, এটা মোস্ট কমন সার্জারি।
হুম, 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 হুম। হ্যাঁ।
এটা যত এক্সপেন্সিভ, সামটাইমস স্পাইন সার্জারিও এর থেকে কম এক্সপেন্সিভ হয়। ইট ডিপেন্ড করে যে সার্জন, ইট ডিপেন্ড করে কোন হসপিটালে হচ্ছে, এবং এটার উপরে ডিপেন্ড করে আসলে সার্জারিগুলো কস্টগুলো ভ্যারি করে।
আচ্ছা, তাই? লেটেস্ট যে সার্জারিগুলো কথা আপনি বললেন সেটা আসলে কোন কোন সেন্টারে এখন অ্যাভেলেবল?
যদি আমি আসলে এখানে সরকারি যদি আমরা ইয়েগুলোতে বলি, সরকারি সেট আপগুলোতে এখনও খুব বেশি অ্যাভেলেবল না। নিউরোসায়েন্স হসপিটালে কিছু কিছু হচ্ছে, ঢাকা মেডিকেলে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, এবং আদার কিছু জায়গাতেও শুরু হয়েছে এগুলো আসলে।
হুম, হুম। আচ্ছা।
আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা যাচ্ছে প্রাইভেট সেট আপে এগুলো বেশি হচ্ছে, কী কারণে?
বেশি হচ্ছে।
যে এখানকার যে ইনস্ট্রুমেন্টের যে ইনভেস্টমেন্টগুলো সেগুলো প্রাইভেট সেট আপেই বেশি, সুতরাং সেইখানেই বেশি হচ্ছে।
ওকে, লো ব্যাক পেইন যাতে আমার না হয় সেটার জন্য আমার কি করা উচিত?
আমরা আগেই বলেছি, সুতরাং আবার বলি, একদম ওয়েট রিডাকশান, এক্সারসাইজ, রোদে যাওয়া, আর্লি ঘুমানো, আর্লি ঘুম থেকে ওঠা এবং অ্যাক্টিভ থাকা, this all are the measures.
লাইফস্টাইল মডিফিকেশন. হুম, হুম।
আর এই ব্যাক স্ট্রেংথেনিং, যদি কারো ব্যাক পেইনে যদি প্রবণতা থাকে, তার ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা কোমরের কিছু স্পেসিফিক এক্সারসাইজ আছে, সেগুলো বেশি বেশি করা, যাতে করে সে জয়েন্ট এবং মাসেলগুলো স্টেবল থাকে এবং এটার মাধ্যমে কিন্তু তারা আসলে ভালো থাকতে পারবে। এটা খুব গুরুত্বপূর্ণ।
মানে আমরা সবসময় বলি যে prevention is better than cure always.
right right Right, এক এক
এই ক্ষেত্রেও তো সেটা প্রযোজ্য। তবে বয়সের সাথে সাথে হাড় ক্ষয় হয়ে যাওয়া বা স্পেশালি মেয়েদের কথা যদি বলি, সেখানে হরমোন তো অনেক বড় একটা ভাইটাল রোল প্লে করে।
রাইট রাইট, বড় একটা রাইট।
মেয়েদের জন্য স্পেসিফিক্যালি আপনার অ্যাডভাইস কি থাকবে?
মেয়েদের ক্ষেত্রে বেসিক অ্যাডভাইসগুলো সেম। মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের মা বোনেরা কি থাকে, তারা ঘরেই থাকে বেশিরভাগ সময়, তারা বেশিরভাগ সময় ইনঅ্যাক্টিভ।
হুম।
অনেক সময় ওনারা রাগ করে যে আমি যদি ইনঅ্যাক্টিভ বলি তাহলে ওনারা বলে আমরা বাসায় তো সব কাজই করি, ইনঅ্যাক্টিভ কেন?
এবং ভারী কাজ করে যখন নিচু হয়ে। That's true. <chuckles>
বাট তাদের জন্য যেটা অপটিমাম যেটা দেয় সেটা তাদের হয় না, এটা একটা ব্যাপার।
Okay.
দুই নম্বরও তাদের এক্সারসাইজগুলো করা উচিত, এটা খুব বেশি ছেলে মেয়ে বিষয়টা না, তাদের সবারই এক্সারসাইজ করা দরকার, সবারই অ্যাক্টিভ থাকা দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে যে মেয়েদের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে আফটার 45 যাদের মেনোপোজাল যখন হয় তখন আসলে শরীরে যে হরমোনগুলো আছে সেটা খুব ডেফিসিট থাকে।
হুম হুম হুম।
এটার জন্য তাদের কি হয় যে তাদের বোনসের মধ্যে যে ক্যালসিয়াম ডিপোজিশন, অস্টিওপোরোসিস নামে এক ধরনের ডিজিজটা খুব কমনলি হয় এবং দেখা যায় যে 5 জন মহিলার মধ্যে 3 জনের অস্টিওপোরোসিস হয় আফটার 45 ইয়ার্স।
রাইট। হুম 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 হুম।
তারা প্রচণ্ড রকমের কোমর ব্যথায় অথবা তাদের বোনসগুলো ফ্র্যাকচার হয়ে যাচ্ছে, মাইক্রো ফ্র্যাকচার হয়, সেটার জন্য ব্যথা কিন্তু ভুগতে থাকে।
Right.
তো এই জিনিসগুলো তাকে প্রিভেনশন করার জন্য তাদের আসলে কিছু ক্যালসিয়াম রেগুলার ইনটেক করা, ভিটামিন ডি নেওয়া এবং কারো কারো ক্ষেত্রে হরমোন রিপ্লেসমেন্ট দরকার হয় আফটার মেনোপজ, সেই জিনিসগুলো করা, এই সব কিছু মিলাই আর কি এটা মানে কিছুটা প্রিভেনশন করা যায় আর কি।
Okay, so thank you so much. আমরা আসলে আপনার কাছ থেকে অনেক কিছুই জেনেছি। I hope যে আমাদের যারা দর্শক তারাও অনেক কিছু জেনেছে, সচেতন হয়েছে এবং সবসময়ই বলবো prevention is better than cure. আমাদের যেন লো ব্যাক পেইন বা কোমর ব্যথা না হয় সেটাই মনে হয় আর্লিয়েস্ট লাইফ থেকে আমাদের প্র্যাকটিসটা রাখা উচিত।
রাইট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আরও একবার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং BIJOY TV যারা আমাকে ইনভাইট করেছে তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি যে পরবর্তীতে আবার দেখা হবে।
অবশ্যই প্রিয় দর্শক, এরই সাথে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা বিদায় নিতে চাই আজকের স্বাস্থ্য পরামর্শ থেকে। কেমন লাগলো আমাদের এই আলোচনা? নিশ্চয়ই একটু হলেও আপনাদেরকে সচেতনতা তৈরি করতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। সেই চেষ্টাতেই থাকবো। আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা চলে আসবো স্বাস্থ্য পরামর্শে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।